শুনানি শুরুর আগে আজ CEO দফতরে তৃণমূল, দুপুরে CEO দফতরে যাবে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল। আর এদিকে শুনানি শুরু, শুনানি শুরুর আগেই আজ CEO দফতরে তৃণমূল, দুপুরে CEO দফতরে যাচ্ছে পাঁচ সদস্যের প্রতিনিধি দল। আরো বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, কি জানা যাচ্ছে, পাঁচ সদস্যের প্রতিনিধি দল যাচ্ছেন এবং আজই শুনানি শুরুর সম্ভাবনা?
দেখো, SIR এর হিয়ারিং শুরু হবে আনুষ্ঠানিকভাবে কয়েকদিন পরে। তার আগে দেখা যাচ্ছে, যেটা জানা যাচ্ছে যে আজকে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী এবং সাংসদদের মিলে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল দুপুর তিনটের সময় কলকাতা সিইও অফিসে যাবেন। এবং সেক্ষেত্রে যেটা সূত্র মারফত জানতে পারছি যে ইতিমধ্যে trinamool congress তারা নোটিশ করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে ভবানীপুরে বৈঠক করেছেন সেখানেও তিনি উষ্মা প্রকাশ করেছেন যে এক একটা বিধানসভায় এত এত নাম বাদ, এ নিশ্চয়ই কোথাও কোনো গোলযোগ রয়েছে। এবং পাশাপাশি দাঁড়িয়ে তিনি যেমন তার বিএলও বিএলওদের নির্দেশ দিয়েছেন যে খুঁটিয়ে খুঁটিয়ে মানুষের কাছে পৌঁছাতে হিয়ারিং এর জন্য, এবং পাশাপাশি দাঁড়িয়ে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জীবিত মানুষকে মৃত ভোটার হিসেবে দেখানো হচ্ছে, সেই সংখ্যাটাও trinamool congress তারা তাদের নিজস্ব যে সার্ভে সেই সংখ্যাটা নেহাত কম নয় বলে তারা বলছেন। এই অবস্থায় দাঁড়িয়ে একগুচ্ছ অভিযোগ নিয়ে SIR হিয়ারিং এর একগুচ্ছ অভিযোগ নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসের পাঁচ সদস্যের প্রতিনিধি দল দুপুর তিনটের সময় কলকাতা CEO দপ্তরে যাচ্ছে বলে জানা যাচ্ছে।